হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
জি, আমি মাহিনুর, খুলনা থেকে বলছি। আমার বয়স পঞ্চাশ।
জি।
হুম, আমার আমার সমস্ত শরীরে আগে ব্যথা করতো, মানে হাঁটলে, তারপর ঘুম থেকে উঠলে। তো দুই তিন বছর যাবত এই সমস্যা। তো গত বছর আমি বাথরুমে পড়ে গেছিলাম দাঁড়া অবস্থায়, সেখান থেকে আমার ওই মেরুদণ্ডের একদম শেষের যে হাড্ডিটা আছে, ওই হাড্ডিটা হাড্ডিতে ব্যথা করে চিনচিন করে। কিন্তু এই ছয় মাস যাবত ওটা খুব বাড়ছে এবং হাঁটুতেও আমার অনেক ব্যথা, যেমন হাঁটতে গেলে আমার হাঁটুতে খুব ব্যথা, আর বসলে ওই মেরুদণ্ডের লাস্টের হাড্ডিতে খুব ব্যথা, কোমরে প্রচন্ড ব্যথা, আর হলো অনেক দুর্বল। আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার এক্স রে করছে, এক্স রে রিপোর্টটা হয়েছে osteopathic change are noted noted in the body of lumbar three থেকে লাম্বার ফাইভ ভার্টিব্রা, R disc space is reduced between lumbar five থেকে স্যাক্রাল ওয়ান লেভেল।
হুম জি, এখন এখন আপনার সমস্যা কি? পিঠে এবং কোমরে ওখানে ব্যথা?
জি জি, হাঁটুতেও ব্যথা, দুই হাঁটুতে, আর ওই কোমরে এবং ওই মেরুদণ্ডের লাস্টের হাড্ডিতে ব্যথা।
আপনার বয়স কত? বয়স কত? আপনার বয়স কত?
স্যার ডাক্তার আমার বয়স পঞ্চাশ।
আচ্ছা বলেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার ঔষধ দিছিল, লিন্ডাক দিছিল, কোসেক আর প্লাস ডিব্যাক ফিরাই।
আচ্ছা আচ্ছা, জি, আমরা আমরা আপনার সমস্যাটা বুঝতে পেরেছি, আমরা উত্তর দিচ্ছি ইনশাআল্লাহ। ওনার মেরুদণ্ড ব্যথা এবং একেবারে এন্ড বোন, স্পাইনের শেষ বোনে ব্যথা আছে। তো এই বয়সে আসলে ওনার যে বয়স ফিফটির মতো বলেছে, তো এক্ষেত্রে অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করে, আমরা যেটা বলি স্পন্ডাইলোসিস, একেবারে কমন। আর শেষ বোনে যে পেইন্ট, এটাকে আমরা বলি কোক্সিডাইনিয়া। তো কোক্সিডাইনিয়া মানে হচ্ছে কোক্সিস আমাদের মেরুদণ্ডের শেষ যে বোনসের মাথায়, ওখানে কিন্তু অনেক কারণে প্রদাহ হতে পারে, ইনফ্ল্যামেশন হতে পারে।
হুম হুম একেবারে শেষ। হুম হুম আচ্ছা।
তো মহিলাদের এটা কমন, মহিলারা হয়তো ওই যে আমরা বলি পিঁড়ি বা মোড়া বা টুল, এগুলাতে বসে কাজ করে, নিচে বসে, অনেক কারণে
হুম হুম বিশেষ করে শক্ত কোনো সারফেসে বসলে কিন্তু এই প্রবলেমটা।
বসে বসে যখন কাজ করে তখন এটা ইনজুরি হয়। অনেকে রিক্সায় বেশি চড়ে, তাদের এটা হতে পারে।
হুম হুম
অনেকে সাইকেল বাইসাইকেলে চড়ে, হয়তো ভুলভাবে চড়ে, তা থেকে হতে পারে, আঘাত পেয়ে হতে পারে, অনেক কারণে এটা হতে পারে। তো এগুলার আসলে মূলত চিকিৎসা হচ্ছে আপনাকে রিহ্যাব ফিজিও চিকিৎসা করতে হবে এবং বিভিন্ন এক্সারসাইজ করতে হবে।
হুম হুম
তো এগুলো অবশ্যই চিকিৎসকের পরামর্শে আমরা বিভিন্ন এক্সারসাইজ দিয়ে থাকি। আমার ইউটিউবে কিন্তু এই জাতীয় আমি বহু এক্সারসাইজ দিয়েছি, রুগী দেখে ওখান থেকে করতে পারে। আর ব্যথানাশক ওষুধ হয়তো সাত দশ বারো দিন খেয়ে দেখতে পারে, কিন্তু আসলে ওই আইডিয়াল হচ্ছে রুগীকে আমরা আর্গোনমিক্যাল কারেকশন করতে হবে, মানে ওনার বসা কারেকশন করা, পিরা মোরাম বা ফ্লোরে না বসা, সোজা হয়ে বসা, এগুলা করতে হবে।
হুম হুম
আর পাশাপাশি হচ্ছে এই বয়সে সাপ্লিমেন্ট খেতে হবে, যেমন গ্লুকোসামাইন বা কোলাজেন টাইপ ওয়ান টু, এগুলো কিন্তু আমাদের মানুষ বাংলাদেশে এখনো অত একটা সচেতন না এইসব ব্যাপারে। ভিটামিন ডি বা জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, এগুলো কিন্তু খাদ্যের উপাদান বটে, বাট এগুলো কিন্তু অনেক সময় খাদ্যের পরিমাণে থাকে, নাও থাকতে পারে আমরা যে খাবারটা খাই।
হুম হুম
তো এগুলা আমরা সাপ্লিমেন্ট দেওয়া লাগতে পারে। আর মূলত আসলে ওনাকে রিহ্যাব ফিজিও চিকিৎসা করতে হবে, করলেই ইনশাল্লাহ এটা চলে যাবে। এবং ওনার কথা কিন্তু বোঝাই যাচ্ছে উনি অনেক বছর ধরে কিন্তু এই সমস্যাটা ভুগছে।
হুম হুম
আমি আমি মনে করি উনি একজন চিকিৎসককে দেখিয়ে এই জাতীয় চিকিৎসা করুক, পাশাপাশি ওই যে বসা কারেকশন করা। আসলে পিরামোড়া নিয়ে কিন্তু আমি প্রায় রুগীদেরকে বলি যে এটার ইংরেজি কোনো টার্ম আছে কিনা, পিরি এবং মোড়ার কোনো ইংরেজি ভাষণ আমি খুঁজে পাইনি কোথাও, থাকতে পারে, মানে এটা আসলে
হুম হুম এটা আসলে আমাদের দেশে খুব বেশি ব্যবহার করা হয়।
ব্যবহৃত হয়। তো এটা যারা আবিষ্কার করেছে করেছে আগে দরকার ছিল, এখন এই পিরার মোড়া বন্ধ করে দিতে হবে, এই দুইটা উপাদান টোটালি বানানো বন্ধ করতে হবে, না হলে এই জাতীয় সমস্যা ভুগবে।
হুম হুম
এই রুগী তো আসলে বড় কোনো রোগ না যে রুগী মারা যাবে, কিন্তু দেখেন বছরের পর বছর রুগীর জীবন অচল হয়ে যায়, একটা মানুষ চলাফেরা করতে পারে না, তার ব্যথা বেদনা অস্বস্তিকর সারাক্ষণ।
হুম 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 হুম
তো এই যে একটা জিনিস যেটা আমরা নিজেরা তৈরি করেছি পিরামোড়া আবিষ্কার করে, রিক্সা, আমি রিক্সা নিয়ে প্রায় কথা বলি, রিক্সা তো আসলে কোনো সভ্য দেশের যান না, এখন এক সময় ছিল, এখন দরকার নেই, এখন এগুলো বন্ধ করতে হবে।
হুম হুম
এগুলো বন্ধ না করলে আমাদের এই যে শারীরিক বিভিন্ন সমস্যা তৈরি হবে এবং হচ্ছে।
সেটা হয়। আবার যেটা হলো যে দূরত্বটা হেঁটে যাওয়া যায় সেটাও কিন্তু আমরা দেখা যাচ্ছে যে রিক্সা ব্যবহার করছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানুষ অ্যাভয়েড করে, রিক্সা পেলেই উঠে যায় রিক্সার মধ্যে।
রাইট,
তো রিক্সা যদি মানে এগুলো উঠিয়ে দেওয়া যায় তাহলে মানুষের শুধু এই ব্যথা বেদনা না, মানুষের হার্টের রোগ কমবে, ফুসফুসের লাংসের রোগ কমবে, ফিটনেস ডেভেলপ করবে, করোনার মতো রোগ প্রতিরোধে তার সুবিধা হবে, কারণ সে তখন হাঁটবে, হাঁটলে ইমিউন সিস্টেম বাড়বে, তো ইমিউনিটি বাড়লে আমাদের যে কোনো রোগ প্রতিরোধ সমস্যা কমে আসবে।
মানে ওভারঅল একটা তার ফিটনেস ডেভেলপ করবে।
তো আমার জি আচ্ছা
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। জি স্যার, আমি মনির বলছিলাম বাংলা মোটর থেকে।
জি মনীষ সাহেব বলেন।
জি, আমার আপনার বাগ্নির ওই দুইটা হিপ জয়েন্টে নষ্ট হয়ে গেছে। জি, এখন স্যার ওইটার কি ওইখানে চেঞ্জ করে কিনা, অথবা এটার রেজাল্টটা কি, অথবা বাংলাদেশের এই জিনিসটা কি কারে দিয়ে করাইলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবো?
আচ্ছা, এটার কারণ জানেন কেন নষ্ট হয়েছে? আপনার এই যে হিপ জয়েন্ট নষ্ট হয়ে গিয়েছে, এটা কোন রোগের কারণে এটা জানেন?
এটা আপনার ওনার কোমর থেকে হাঁটু পর্যন্ত দীর্ঘদিন ব্যথা ছিল, তো বিভিন্ন ডাক্তার বিভিন্ন ওষুধ দিছে, আসলে কেউ কিছুই সঠিক ধরতে পারে না।
আচ্ছা,
পরে আপনার পাশে সালেক তালুকদার স্যারের এখানে ধরা গেছি।
হুম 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 আচ্ছা জি, আমি বুঝতে পেরেছি। এভিএন অনেক সময় আমরা বলি avascular necrosis of hip, both hip. প্রায় আমি রুগী আসে আমাদের কাছে, এটা আসে। কিন্তু আমার কথা হচ্ছে, মজার বিষয় হচ্ছে দেখেন, একটা রুগী আমার কাছে আসলো, একেবারে প্রতিনিয়ত রুগী আসে, একটা হিপ অলরেডি রিপ্লেস করে আসছে, মানে আর্থ্রোপ্লাস্টি করা, হিপ জয়েন্ট টোটালি পাল্টিয়ে আসছে, তো আরেকটা হিপ কিন্তু তার ভালো ছিল, তো এখন আসছে দ্বিতীয় হিপও আবার অপারেশন করতে হবে।
হুম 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 হুম
তাই আমি বললাম আগেরটা কবে হয়েছে? সাত আট বছর দশ বছর আগে। এখন দ্বিতীয়টা করতে হলো, তো এটা কেন আপনি আগের থেকে প্রিভেনশন নিলেন না? মানে আমরা কি মানে যে কিছু জিনিস তো আমরা ডাক্তাররা জানি আসলে কি হইতে পারে, ঠিক না?
হুম হুম
করোনা হইলে কি হইতে পারে এটা তো আমরা এখন সবাই জানি।
হুম হুম
আমার এই জিবিএস রুগীর দেন কি হতে পারে সেটাও আমরা জানি, এটা তো আমাদের মানে রিসার্চ করা বই পুস্তকের থিওরি অলরেডি আছে। তো আমার একটা রুগী হিপ যখন আর তো ইয়া হয়ে গেল, মানে এভিএন হলো বা অ্যাভাস্কুলার, সেটা তো কারণ বার করতে হবে কেন?
হুম হুম
এখন কারণ না বার করি কেবল আমরা কেবল পাল্টাইলাম কয়দিন পর পর, এখন একটা মানুষের কি প্রতিটা জোড়া পাল্টে ফেলবেন? তো সেটা না করে আমাদের উচিত হচ্ছে অ্যাড্রেস করা যে রোগটা কেন হয়েছে, আমরা কিভাবে এটাকে প্রিভেনশন করতে পারি।
হুম হুম
কারণ একটা হিপ
মানে একটা হিপ নষ্ট হয়ে গেছে, বাট আর একটা যেটা ভালো আছে সেটাকে কিভাবে আমরা ভালো রাখতে পারি।
আর একটা হিপের ওই সময় মনোযোগ দেওয়া দরকার ছিল, ওই সময় যে আরেকটা হিপ যেন না হয়। শুধু হিপ না, আমি অনেক রোগী পেয়েছি দুইটা হাঁটুও পাল্টাইতে হয়েছে। তো এটা তো আসলে কোনো কথা না, এগুলার কারণ বার করতে হবে। হিপের আমরা একটা নিউট্রিয়েন্ট আর্টারি থাকে, আপনি জানেন যে আমাদের প্রত্যেকটা হাড়ের মধ্যেই নিউট্রিয়েন্ট আর্টারি থাকে, যেটা হচ্ছে হাড়টাকে মানে ব্লাড সাপ্লাই দিয়ে যেন সে ভালো থাকে।
হুম হুম
তো অনেক সময় নিউট্রিয়েন্ট আর্টারি নষ্ট হয়ে যেতে পারে, অনেক সময় এভিএন বলি।
আমরা হিপ এবং নি রিপ্লেসমেন্ট নিয়ে কথা বলবো এবং এই মানে দর্শকের প্রশ্ন উত্তরটি আমরা সম্পন্ন করবো।
জি
এর মধ্যে একজন দর্শক আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যালো, আমি রোকেয়া বেগম বলছি সাভার থেকে।
জি
জি দর্শক, আপনার সমস্যার কথা বলুন।
আমি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা অনেক দিন যাবৎ,
হুম
প্রায় অনেক দিন যাবৎ কোমরে ব্যথা আছে, দুই বছর যাবৎ এখন পায়ের মধ্যে সমস্যা হচ্ছে।
হুম
আমি অনেক ডাক্তার দেখিয়েছি, ঢাকার বড় বড় ব্যথার ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমি কোনো ফল পাই নাই।
হুম
নর্মাল এক্সরে করেছি, কোনো রোগ ধরা পড়ে নাই।
আপনার বয়স কত?
তারপর আমি দুই বছর হয়, দুই বছর গত হইতেছে, আমি সিআরপি ডাক্তার দেখাইছি, সাভার সিআরপি ডাক্তার দেখাইছি। উনি আমাকে এমআরআই করাইতে দিয়েছিল। আমি ঢাকা পপুলারে এমআরআই করাইছি এবং ওনার ওনাকে দেখাইলাম, উনি ওষুধ দিল, বললো যে আপনি তিন মাস ওষুধ খান, তারপরে কি হয়, যদি সারে ভালো, আর যদি না সারে তাহলে পরে দেখা যাবে।
হুম
তা কি অনেকগুলো ওষুধ দিয়েছিল, পাওয়ারফুল ওষুধ। আমি ওগুলো খাওয়ার পর থেকে আমার ব্যথা আরো বেড়ে গেছে।
হুম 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 এখন এখন আপনার ব্যথাটা কোথায়?
এই জন্য আমি ওষুধগুলি খাই না এবং ওনার উপর আমি আস্থা হারিয়ে ফেলছি।
আগে আমি তাও কোমরে ব্যথা ছিল, আমি চলাফেরা ভালোই করতে পারতাম, হ্যাঁ হাঁটতে পারতাম, বাজার ঘাট করতে পারতাম, কিন্তু এখন আমি নিজের ঘরে হাঁটতে পারি না।
আচ্ছা।
এই জন্য আমি শফিউল্লাহ স্যারের সাথে আমি টিভিতে ওনাকে দেখতেছি, এই জন্য ওনার দিকে আমার মন টানতেছে যে ওনার সঙ্গে কথা বললে বা ওনার ট্রিটমেন্ট নিলে হয়তো আমি আল্লাহ পাক আমাকে ভালো করতে পারে।
আচ্ছা, বর্তমানে সমস্যা কি আপনার বর্তমানে?
বর্তমানে সমস্যা আমার কোমরে তো ব্যথা আছে প্রচন্ড, মানে অল্প একটু জায়গায়, অল্প একটু, মানে বা কোমরে মেরুদণ্ডের পাশে বাম পাশে একটু জায়গায়, মানে পুরা জায়গায় না।
আচ্ছা আচ্ছা, ব্যথা পায়ের, ব্যথা কি পায়ের দিকে যায়? পায়ের দিকে যায়?
না, এই ব্যথা সরেও না লড়েও না, ওখানেই আজীবন ব্যথা হইতে শেষ দম ওখানেই আছে।
আচ্ছা, আপনার বয়স কত?
ব্যথাটা হয়েছে অনেক দিন হয়, ব্যথাটা হয়েছে প্রায় আহ চল্লিশ বছরের মতো হয়ে গেল।
আপনার বয়স কত বর্তমানে?
বয়স মনে হয় চোদ্দ পনেরো এরকম হবে।
আচ্ছা, না, বর্তমানে আপনার বয়স কত?
তখন থেকে মনে হয় যেন একটা কাঁটা ফুটলো এরকম একটা অনুভব হইতো। অনেক চিকিৎসা নিছি, অনেক মানে ডাক্তার কবিরাজ অনেক রকম চিকিৎসা নিছি, কিন্তু কোনো ফলই আমি এক পর্যন্ত পাইনি।
আচ্ছা, ইনশাল্লাহ আমি উত্তর দিচ্ছি।
আচ্ছা, দর্শ- দর্শকের বয়স পঞ্চান্ন বছর।
জি, আমি বুঝতে পেরেছি। পঞ্চান্ন, আচ্ছা ঠিক আছে। এই রুগীর উত্তর দেওয়ার আগের যে এভিএন নিয়ে যে কটা উনি হিপের যে ব্যাপারটা উনি জানতে চেয়েছে, তো আমাদের কথা হচ্ছে আমরা যদি একটা হিপ কোনো কারণে নষ্ট হলো, আর একটা হিপ কিন্তু ভালো ছিল, তখনই কিন্তু মনোযোগ দেওয়া কেন, এই মানে ডিউ টু এভিএন, মানে কি কারণে এভিএনটা হলো, এই কারণ যদি নির্ণয় না করা হয় তাহলে দুই দিন পর পর একটা একটা জোড়া কেবল নষ্ট হতে থাকবে।
হুম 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 হুম
মোস্ট অফ the case আমরা দেখছি যে বিভিন্ন আর্থ্রাইটিস জনিত সমস্যা থেকে এটা হয়ে থাকে।
আচ্ছা।
তো আর্থ্রাইটিসগুলা হচ্ছে, যেহেতু আর্থ্রাইটিস মানে মাল্টিপল জয়েন্ট ইনভলভমেন্ট হয় বেশিরভাগ ক্ষেত্রে, তো আগে থেকে যদি আমরা পুনর্বাসন চিকিৎসা শুরু করতে পারি, আর্থ্রাইটিসের আরও স্পেসিফিক চিকিৎসা দেওয়া যেতে পারে, তাহলে কিন্তু অপারেশনের প্রয়োজন হয় না অনেক ক্ষেত্রে।
হুম হুম
তো আপনার যেটা সমস্যা, দুইটা হিপ, কোথায় যাবেন বা কি করবেন, যদি এটা হয় একেবারেই টোটালি ডেস্ট্রয় হয়ে গিয়েছে, আর কোনোভাবেই কনজারভেটিভ চিকিৎসা বা থেরাপি চিকিৎসা ভালো হবে না, সেটা রুগী না দেখে বোঝা যাবে না, বা এক্স রে ফিল্ম বা ব্লাডের রিপোর্ট দেখে তারপরে অ্যাসেস করে বলতে হবে। যদি একেবারেই না হয় তাহলে সেক্ষেত্রে আপনার এটা অপারেশন করে অর্থোপেডিক সার্জারিরা, সার্জনরা, ওনারা অর্থোপেডিক সার্জারি যে কোনো ডাক্তার দেখিয়ে আপনি অপারেশন করে ফেলতে পারেন। আর যদি কনজারভেটিভ চিকিৎসা আপনার দরকার হয়, সেই ক্ষেত্রে হয়তো আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসককে দেখাতে হবে। আর পাশাপাশি কিন্তু আপনার রোগটার কারণ নির্ণয় করতে হবে যে কেন জোড়াগুলো নষ্ট হচ্ছে, সেটা যদি কারণ নির্ণয় না করেন কয়দিন পরে দেখা যাবে আপনার হাঁটু সমস্যা হবে, অন্য জোড়া সমস্যা হবে। তো সেই দিকে আগে মনোযোগ দেওয়া দরকার এবং পাশাপাশি এটা চিকিৎসা। আর এখন যে রুগী বলল যে ওনার একটা স্পেসিফিক পয়েন্টে পেইন অনেক বছর, চোদ্দ বছর ধরে ওনার ভাষায়
হুম হুম চোদ্দ বছর বয়স থেকে ওনার প্রবলেমটার কথা বলছিলেন।
শুরু হয়েছে এই সমস্যাটা, তো এটা হতে পারে অনেক কারণে, যে লিগামেন্ট ইনজুরি বা স্প্রেইন এই জাতীয় সমস্যা থেকে হতে পারে। কারণ চোদ্দ বছর বয়স তো ওই সময় তো কোনো আর্থ্রাইটিস ডেভেলপ করার সাধারণত বয়সজনিত এটা করার কথা না।
হুম হুম
আর আর অন্য যে অটোইমিউন আর্থ্রাইটিসগুলো হয়ে থাকে সেটা কিন্তু মাল্টিপল জয়েন্টে হবে, মানে স্পেসিফিক একটা জোড়ায় হবে না।
হুম হুম।
যেহেতু একটা জায়গায় হচ্ছে, তো ওনাকে আসলে ওই জায়গা প্রয়োজনে এমআরআই রিপোর্ট অনুযায়ী তাকে হয়তো থেরাপি করতে হবে, এবং এই ক্ষেত্রে আলাদা এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম মানে থেরাপি চিকিৎসা প্রোভাইড করতে হবে। তো আমার মনে হয় আপনি একজন রিহ্যাব ফিজিও চিকিৎসককে দেখিয়ে আপনি এটার চিকিৎসা করেন, আশাবাদী ইনশাল্লাহ আপনি এই সমস্যা থেকে এখনো মুক্তি পেতে পারেন ইনশাল্লাহ।